আসসালামু আলাইকুম। ফেসবুক পেজে কিংবা প্রোফাইলে নুডিটি আর সেক্সুয়াল অ্যাক্টিভিটি আসা এই অ্যালার্টগুলোকে আপনি কীভাবে ডিলিট করবেন তার সম্পূর্ণ প্রসেস এই ভিডিওতে শেয়ার করব। তো এই অ্যালার্টগুলোকে আপনি যখন এখানে ক্লিক করে দিয়ে ডিলিট করতে যাবেন তখন কিন্তু আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে, অর্থাৎ আপনি এখানে ক্লিক করে দিয়ে এই অ্যালার্টগুলোকে আপনি ডিলিট করতে পারবেন না। তাহলে আপনি এই অ্যালার্টগুলোকে ডিলিট কীভাবে করবেন তার সম্পূর্ণ প্রসেস এই ভিডিওতে আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিতে যাচ্ছি। তো প্রিয় দর্শক, একটি বিষয় লক্ষ্য করুন, এই ধরনের অ্যালার্টগুলো যখন আপনাদের আসে সেক্ষেত্রে আপনারা এই স্ক্রিনশটটি লক্ষ্য করুন, এখান থেকে নিচে দেখতে পারতেছেন এই অ্যালার্টগুলো আসার পরও এই পেজটি রিকমেন্ডেবল রয়েছে এবং এলিজেবল টু মনিটাইজ রয়েছে, অর্থাৎ এই পেজটি থেকে মনিটাইজেশন করে ইনকাম করা যাবে এই অ্যালার্টগুলো আসার পরেও। তারপরও এই অ্যালার্টগুলো থাকার কারণে আপনার যে কোনো সময় যে কোনো সমস্যার সম্মুখীন আপনি হয়ে যেতে পারেন, যে কারণে আপনার অবশ্যই এই অ্যালার্টগুলোকে আপনাকে সলভ করতেই হবে। তো আপনার ফেসবুক পেজে আসা এই ধরনের অ্যালার্টগুলোকে ডিলিট করার জন্য আপনি সর্বপ্রথম চলে আসবেন ফেসবুকে। আর ফেসবুকে আসার পর এখান থেকে আপনি যে কাজটি করবেন, এখান থেকে ফেসবুকের প্রফেশনাল ড্যাশবোর্ড এই সেটিংসটিতে ক্লিক করে দেবেন এবং এখান থেকে আপনারা একটু নিচে স্ক্রল করবেন। আর নিচে স্ক্রল করার পর আপনারা এখান থেকে পেজ রিকমেন্ডেশন একটি সেটিংস পেয়ে যাবেন, জাস্ট এখানে ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পর আপনারা জাস্ট এখানে চেক করবেন আপনার ফেসবুক পেজটা রিকমেন্ডেবল রয়েছে কিনা। যদি রিকমেন্ডেবল থেকে থাকে সেক্ষেত্রে আপনি এখান থেকে একটি স্ক্রিনশট নেবেন, আর যদি আপনার এখান থেকে এটাকে not recommendable থেকে থাকে সেক্ষেত্রে এখান থেকে স্ক্রিনশট নেওয়ার প্রয়োজন নেই। তো এরপরে আপনি এখান থেকে বের হয়ে যাবেন। তো বের হয়ে যাওয়ার পর আপনি এখান থেকে আরও একটি কাজ করবেন, সেটি হচ্ছে এখান থেকে ডান পাশে প্রোফাইল অথবা থ্রি লাইন একটি আইকন দেখতে পাবেন, জাস্ট এখানে ক্লিক করে দেবেন। এবং এখানে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি একটু নিচে স্ক্রল করবেন, আর নিচে স্ক্রল করার পর আপনি এখান থেকে পেয়ে যাবেন হেল্প অ্যান্ড সাপোর্ট নামের একটি অপশন, জাস্ট এখানে ক্লিক করে দেবেন। এবার এখান থেকে সাপোর্ট ইনবক্সে ক্লিক করে দেবেন। এবারে আপনাদের সামনে ঠিক এরকম একটি অপশন চলে আসবে, যেখান থেকে আপনারা উপরে দেখতে পারবেন রিপোর্টস অ্যাবাউট আদার্স, জাস্ট আপনারা এখানে ক্লিক করে দেবেন। এবং এখানে ক্লিক করে দেওয়ার পর আপনারা এখান থেকে চেক করবেন যে আপনাদের এখানে কোনো রিপোর্ট আছে কিনা। যদি এখান থেকে নো রিপোর্টস থেকে থাকে সেক্ষেত্রে আপনারা এখান থেকে একটি স্ক্রিনশট নেবেন, আর যদি এখান থেকে আপনাদের কোনো রিপোর্ট থেকে থাকে সেক্ষেত্রে আপনারা এটাকে কীভাবে সলভ করবেন সেটা নিয়ে আমি ভিডিওর মাঝখানে কোনো এক জায়গায় বলে দিচ্ছি। তো যাই হোক, এখান থেকে আপনারা বের হয়ে আসবেন এবং বের হয়ে এসে এখান থেকে আবারও আপনারা নিচে দেখতে পারবেন your alerts নামের একটি অপশন রয়েছে, জাস্ট এখানে আপনারা ক্লিক করে দেবেন। এবং এখান থেকে ক্লিক করে দেওয়ার পর আপনারা এখানে চেক করবেন যে আপনাদের এখানে কোনো অ্যালার্টস এসেছে কিনা। যদি আপনাদের এখান থেকে কোনো অ্যালার্টস না থেকে থাকে, যদি এখানে নো ভায়োলেশন থাকে সেক্ষেত্রে আপনারা এখান থেকেও একটি স্ক্রিনশট নেবেন। তো এই স্ক্রিনশটটি নেওয়ার পর জাস্ট আপনারা এখান থেকে বের হয়ে আসবেন। তবে এখান থেকে আপনাদের যদি কোনো অ্যালার্ট থেকে থাকে সেক্ষেত্রে আপনারা আমার এই ভিডিওটি দেখে আপনারা আপনাদের এই ভায়োলেশনটাকে অবশ্যই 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 রিমুভ করে নিতে হবে। তো এই ভায়োলেশনটা রিমুভ করার জন্য এই ভিডিওর লিঙ্ক আমি আমার ডিসক্রিপশন বক্সে অথবা ইউটিউব থেকে দেখে থাকলে I card অথবা ইন্ড স্ক্রিনে দিয়ে রাখবো, অথবা ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফেসবুকের ফার্স্ট কমেন্টে দিয়ে রাখবো। সেখান থেকে আপনারা অবশ্যই ভিডিওটি দেখে আপনাদের ভায়োলেশনসগুলো রিমুভ করে নেবেন। তো যাই হোক, আপনাদের ভায়োলেশনসগুলো ডিলিট করা হয়ে গেলে এখান থেকে এই স্ক্রিনশট নিয়ে জাস্ট আপনারা এখান থেকে বের হয়ে আসবেন। এবং বের হয়ে এসে এখান থেকে আপনারা জাস্ট আবারও এই যে থ্রি লাইন আইকন রয়েছে জাস্ট এখানে ক্লিক করে দিবেন। এখান থেকে সেম প্রসেসে আবারও একটু নিচে স্ক্রল করবেন এবং নিচে স্ক্রল করার পর আপনারা এখান থেকে হেল্প অ্যান্ড সাপোর্ট নামের একটি অপশন রয়েছে, জাস্ট এখানে আবারও ক্লিক করে দেবেন। এবং এখান থেকে আপনারা রিপোর্টে প্রবলেম নামের একটি অপশন পাবেন, জাস্ট এই রিপোর্টে প্রবলেম এই অপশনটিতে আপনারা ক্লিক করে দিবেন।
এবং এখান থেকে আপনারা রিপোর্টে প্রবলেম এই অপশনটিতে আবারও ক্লিক করে দিবেন। এবারে আপনাদের সামনে ঠিক এরকম একটি অপশন চলে আসবে, যেখান থেকে আপনারা নিচে দেখতে পারবেন ইনক্লুড নামের একটা অপশন রয়েছে, জাস্ট ইনক্লুড এই অপশনটিতে ক্লিক করে দেবেন। এবার এখান থেকে দেখতে পারতেছেন সিলেক্ট এ প্রোডাক্ট, জাস্ট এখান থেকে আপনাদের সমস্যাটা যদি পেজে হয়ে থাকে সেক্ষেত্রে আপনারা পেজ সিলেক্ট করে দেবেন, আর যদি প্রোফাইলে হয়ে থাকে সেক্ষেত্রে প্রোফাইল সিলেক্ট করে দেবেন। তো আমার সমস্যাটা যেহেতু পেজে, জাস্ট এখান থেকে পেজ সিলেক্ট করে দিচ্ছি। এবার এখান থেকে আপনাদের সামনে এরকম একটি অপশন চলে আসবে, যেখান থেকে আপনারা দেখতে পারতেছেন একটি অ্যাটাচমেন্ট নামের একটি অপশন রয়েছে, জাস্ট এটাকে আপনারা ক্লোজ করে দেবেন। এবং এখান থেকে ক্লোজ করে দিয়ে জাস্ট এখান থেকে আপনারা ইতিমধ্যে যে তিনটি স্ক্রিনশট নেওয়ার কথা বললাম সেই তিনটি স্ক্রিনশট এখানে একে একে আপনারা আপলোড করে দিবেন। আপলোড দেওয়ার জন্য জাস্ট আপলোডে ফ্রম ফোন একটি অপশন রয়েছে, জাস্ট আপলোড দেওয়ার জন্য আপলোড ফ্রম ফোন একটি অপশন রয়েছে, জাস্ট এখানে ক্লিক করে দিয়ে জাস্ট আপনাদের গ্যালারি থেকে আপনাদের সেই ফটোগুলো একটি একটি করে আপনি সিলেক্ট করে দিবেন। ওকে, দেখতে পারতেছেন এখান থেকে আমি তিনটি স্ক্রিনশট আমি এখানে সিলেক্ট করে নিয়েছি। এবারে আমাকে যে কাজটি করতে হবে, এখান থেকে লেখা উপরে দেখতে পারতেছেন ডিসক্রাইব the issue, just এখান থেকে আপনার যে ইস্যুটা এসেছে সেই ইস্যুটা সম্পর্কে আপনাকে এখানে লিখতে হবে। তো সেই কি লেখাটা কি লিখবেন সেই লেখাটা আমি আমার ডিসক্রিপশন বক্সে অথবা ফার্স্ট কমেন্টে দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা অবশ্যই দেখে এই লেখাটা কপি করে নিয়ে আপনারা কিন্তু এই ডিসক্রাইব the issue এখানে আপনারা লিখতে পারেন। তো এখান থেকে এই লেখাটা লেখার পর এখান থেকে এই স্ক্রিনশটগুলো অ্যাড করা হয়ে গেলে জাস্ট এখান থেকে সেন্ড রিপোর্টের সামনে একটি অ্যারো চিহ্ন বা যে সেন্ড আইকন দেখতে পারতেছেন, জাস্ট এখানে ক্লিক করে দিয়ে আপনাদের এই রিপোর্টটা ফেসবুকে পাঠিয়ে দেবেন। এবারে আপনারা জাস্ট এখান থেকে আপনাদের গুগল ক্রোম ব্রাউজারটাকে ওপেন করে নেবেন। এবারে উপরে আপনারা W W dot Facebook dot com লিখে সার্চ করে দেবেন। Okay, W W dot Facebook dot com লিখে সার্চ দেওয়ার সঙ্গে সঙ্গে আমার কিন্তু সরাসরি ফেসবুক অ্যাকাউন্টটা আমার সামনে চলে আসলো। তো আপনাদের ক্ষেত্রে আপনাদের ফেসবুক প্রোফাইলটা এভাবে চলে নাও আসতে পারে যদি কিনা আপনার আগে থেকে ফেসবুক অ্যাকাউন্টটা ক্রোম ব্রাউজারে লগ ইন দেওয়া না থাকে। আমার আগে থেকেই ক্রোম ব্রাউজারে এই ফেসবুক অ্যাকাউন্টটা লগ ইন ছিল, যে কারণে আমার এখান থেকে কিন্তু ফেসবুক অ্যাকাউন্টটা চলে আসলো। তো আপনারা জাস্ট সিম্পল প্রসেসে আপনারা এখানে W W dot Facebook dot com লিখে সার্চ দেওয়ার পর আপনারা আপনাদের ফেসবুক প্রোফাইলটা বা অ্যাকাউন্টটাকে এখানে লগ ইন পাসওয়ার্ড দিয়ে লগ ইন দিয়ে নেবেন। সেক্ষেত্রে আপনাদের সামনে ঠিক এরকম একটি অপশন চলে আসবে। প্রসেসটা একদম সিম্পল, যে কারণে আমি আপনাদেরকে বিষয়টা দেখালাম না। তো জাস্ট আপনারা একদম সিম্পলভাবেই এটা করতে পারবেন। তো এবার আপনাদের সামনে ঠিক এরকম একটি অপশন চলে আসবে, যেখান থেকে আপনারা ডান পাশেই আপনাদের প্রোফাইল আইকন অথবা থ্রি লাইন আইকন দেখতে পাবেন, জাস্ট এখানে ক্লিক করে দিবেন। আপনাদের সামনে ঠিক এরকম একটি অপশন চলে আসবে। আমি আপনাদেরকে একটু জুম আউট করে দেখাচ্ছি। ডান পাশে আপনাদের প্রোফাইল আইকনে ক্লিক করে দিলে আপনাদের সামনে এরকম অপশন চলে আসবে। তো এখান থেকে আপনারা দেখতে পারবেন হেল্প অ্যান্ড সাপোর্ট নামের একটি অপশন রয়েছে, জাস্ট হেল্প অ্যান্ড সাপোর্ট এই অপশনটিতে আপনারা ক্লিক করে দিবেন। এবারে এখান থেকে রিপোর্ট এ প্রবলেম এই অপশনটাকে আপনি সিলেক্ট করে দিবেন। এবারে এখান থেকে আপনাদের সামনে এরকম একটি অপশন চলে আসবে, যেখান থেকে আপনারা উপরে দেখতে পারবেন হেল্প আস ইমপ্রুভ ফেসবুক এই অপশনটিকে আপনারা সিলেক্ট করে নেবেন। এবার এখান থেকে ইনক্লুড ইন রিপোর্ট এই অপশনটিকে সিলেক্ট করে দিবেন। এবার আপনাদের সামনে ঠিক এরকম একটি অপশন চলে আসবে, যেখান থেকে আপনারা দেখতে পারবেন তিনটি অপশন রয়েছে। জাস্ট এখান থেকে উপরে লেখা রয়েছে how can we improve. এখান থেকে দেখতে পারতেছেন চুজ অ্যান এরিয়া, এখান থেকে সামনে একটি ড্রপ ডাউন বাটন রয়েছে, জাস্ট এই ড্রপ ডাউন এই অপশনটিতে আপনারা ক্লিক করে দিবেন। তো এবারে এখান থেকে আপনার সমস্যাটি কোথায় এসেছে সেটা আপনাকে সিলেক্ট করতে হবে। আপনার সমস্যাটি যদি পেজে হয়ে থাকে সেক্ষেত্রে এখান থেকে পেজ সিলেক্ট করে দিবেন, আর যদি প্রোফাইলে হয়ে থাকে সেক্ষেত্রে প্রোফাইল সিলেক্ট করে দিবেন। তো আমার যেহেতু সমস্যাটা পেজ এসেছে, জাস্ট আমি এখান থেকে পেজ সিলেক্ট করে দিলাম।
এবার এখান থেকে নিচে দেখতে পারতেছেন ডিটেলস নামের একটি অপশন রয়েছে, ডিটেলসও আপনারা সেম লেখাটি লিখে দেবেন, যেটা আপনারা সরাসরি ফেসবুক অ্যাপসে যে লেখাটি লিখে দিয়েছিলেন সেই লেখাটি আপনি এখানে লিখে দেবেন। তো আমি এই লেখাটি আমি আবারও পেস্ট করে দিলাম। তো জাস্ট এখান থেকে এই লেখাটি লিখে দেওয়ার পর আপনারা এখান থেকে অ্যাড স্ক্রিনশট আর ভিডিও, জাস্ট এখান থেকে আপনার যে আগে যে তিনটি স্ক্রিনশট আমি অ্যাড করেছিলাম সেই সেম তিনটি স্ক্রিনশট আপনারা এখান থেকে অ্যাড করে দেবেন এবং অ্যাড করা হয়ে গেলে এখান থেকে সাবমিট একটি অপশন রয়েছে, জাস্ট এই সাবমিট এই অপশনটিতে ক্লিক করে দেবেন। তো এখান থেকে এই সাবমিট অপশনটিতে যখন আপনারা ক্লিক করে দেবেন তখন আপনাদের সামনে আপনাদের এই পেজটা কিন্তু ফেসবুক রিভিউ করে দেখবে। যদি আপনাদের ফেসবুক পেজটা রিভিউ করে দেখে যে আপনাদের ওই কন্টেন্টগুলো না পায়, সেক্ষেত্রে কিন্তু আপনার এই প্রবলেমটা সলভ করে দেবে। তো এই আপিলটা করার পর আপনি একটু পর করার পর দিন থেকে আপনি নিয়মিত অরিজিনাল কন্টেন্ট আপলোড দেবেন এবং সপ্তাহে দুইটা বা তিনটা লাইভ ভিডিও আপলোড করার চেষ্টা করবেন, তাতে করে আপনার ফেসবুক পেজের অনেকগুলো সমস্যার সমাধান হয়ে যাবে। এবং ফেসবুক টিম যখন আপনার পেজটাকে রিভিউ করে দেখবে তখন যদি আপনি নিয়মিত কন্টেন্ট আপলোড করেন এবং লাইভ করেন সেক্ষেত্রে আপনার অনেকগুলো ছোটোখাটো প্রবলেমদের জন্য তারা কিন্তু বেশি একটা সমস্যা করবে না। তো এই জন্য আপনারা অবশ্যই নিয়মিত অরিজিনাল কন্টেন্ট এবং লাইভ করবেন, সেক্ষেত্রে আমি আশা করি আপনাদের এই প্রবলেমটা সলভ হয়ে যাবে। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে এবং ইনফরমেশনগুলো যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের মাঝে শেয়ার করে দিতে ভুলবেন না। এছাড়া পরবর্তীতে এরকম আরও ইম্পর্টেন্ট ভিডিও পেতে পেজে ফলো দিয়ে ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।